তো মাঝখানে একটা কিন্তু খবর আসছিল যে হয়তো শাকিব খানের আপকামিং প্রজেক্ট তান্ডব, সেই পার্টিকুলার প্রজেক্টের অ্যানাউন্সমেন্ট হয়তো এই উইকে আসতে পারে, বাট স্টিল আজকের কোথাও গিয়ে সানডে কিন্তু হয়ে গেল। আজকের পর্যন্ত স্টিল এখনো অবধি যখন আমি এই ভিডিওটাকে তৈরি করছি তখন অবধি কিন্তু তাণ্ডবের কোনো আপডেট কিন্তু আসেনি। তো একটা ফেসবুক পোস্ট এবং তার সঙ্গে সঙ্গে অনেকগুলো বিষয়পত্র আমার চোখে পড়লো, যেখান থেকে মনে হচ্ছে যে হ্যাঁ, এইবারে কিন্তু কোথাও গিয়ে তাণ্ডবের একটা প্রপার অ্যানাউন্সমেন্ট কিন্তু আসতে চলেছে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে, তাণ্ডবকে নিয়ে, তাণ্ডবের প্রপার অ্যানাউন্সমেন্ট তাহলে কবে আসছে। তো যেটা আমি মনে করছি বা যেটা আমি প্রেডিকশন করছি সেটা কোথাও গিয়ে 28th of March। 28th of March কি অ্যাকচুয়ালি হচ্ছে মেগাস্টার শাকিব খানের হচ্ছে জন্মদিন, এবং সেই 28th of March কিন্তু প্রপার ওয়েতে কিন্তু আসতে পারে Shakib khan এবং রায়হান রাফির যে আপকামিং প্রজেক্ট তাণ্ডব, তার একটা প্রপার অ্যানাউন্সমেন্ট। তার কারণটা হচ্ছে জন্মদিনে শাকিব ভাইয়া তার ফ্যান্সদেরকে কিছু না কিছু একটা গিফট করবে, এটা আমার ব্যক্তিগত মতামত। এবং তার সঙ্গে সঙ্গে অনেক ফেসবুক পেজ কিন্তু এই বিষয়টাকে নিয়ে কিন্তু কথা বলছে যে হ্যাঁ, 28th of মার্চই কিন্তু আসতে পারে তাণ্ডবের একটা প্রপার হচ্ছে অ্যানাউন্সমেন্ট। এবং তুফান যে লেভেলে সাকসেসফুল হয়েছে এবং সেই লেভেলটাকে কি কোথাও ম্যাচ করতে পারবে তাণ্ডব, এবং তুফানের যে প্রপার একটা অ্যানাউন্সমেন্ট হয়েছিল সেটা কিন্তু আমার এখনো অবধি মনে আছে, এবং সেই স্ট্যান্ডার্ডকে কিন্তু ছাপিয়ে যেতে হবে। তার কারণটা হচ্ছে শাকিব ভাইয়া তার যে পুরনো ছবি, সেই পুরনো ছবি থেকে যে ছবিটা তৈরি করছে সেটা স্ট্যান্ডার্ড কিন্তু অনেকটা বেটার হয়। তাহলে যদি এটা হয় তুফানকে ছাপিয়ে যাবে তাণ্ডব, এটা আমরা আশা করছি। দেখা যাক 28th of March তাণ্ডবের একটা প্রপার অ্যানাউন্সমেন্ট আসে কিনা। তোমাদের কি মনে হয় যে শাকিব ভাইয়া কি জন্মদিন আমাদেরকে একটা গিফট দেবে তাণ্ডবের মাধ্যমে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে Shakib khan সংক্রান্ত আরও অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।